সব সময় শুনে থাকি আর সবাই বলেও, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আসলে বাস্তবে ভালোবাসা দিলে আপনাকে মানুষ মনে করে লোকটি বুঝি বোকা। আর আপনি যখন মানুষকে সম্মান করবেন, যাকে সম্মান করছেন সেই মানুষগুলি আপনাকে মনে করবে মানুষটি খুব দুর্বল চিত্তের। তাই ভেবে চিনতে সম্মান করবেন, ভালোবাসাও দিবেন ভেবে চিনতে। তবে কিছু শিক্ষিত মানুষ আছে সত্যিকার অর্থে ভালোবাসা দিলে তারা ভালোবাসা দেয়, সম্মান দিলে তারাও সম্মান দেয়, তারা বিষয়টা বুঝে। বেশিরভাগ অশিক্ষিত যারা আছে তারা এই বিষয়গুলোকে উল্টো ভাবে। তাই জেনে বুঝে সম্মান আর ভালোবাসা দেওয়া উচিত। মানবিক লিটন ভাই নামে পরিচিত, আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি দোয়া রইল। হে আল্লাহ, পৃথিবীর সকল মানুষকে ভালো রেখো এবং খারাপ মানুষদের হেদায়েত দান করো। আমিন। আল্লাহ হাফেজ।